আপনারা কি জানেন সুখী দাম্পত্য জীবনের জন্য একজন পুরুষের কি করা উচিত? জানেন না তো? আমি বলছি, সুখী দাম্পত্য জীবনের জন্য একজন পুরুষের মুখটা বন্ধ রাখা উচিত আর মানিব্যাগটা খোলা রাখা উচিত। কেউ যদি আপনাকে বলে তোমাকে না পেলে আমি বাঁচবো না, আহ্লাদে গদগদ হয়ে নিজেকে জীবনদায়ী মহা ঔষধি ভেবে বসো না যেন, তোমাকে পেলেও সে বাঁচবে না, কারণ মানুষ মরণশীল, কেউই চিরদিন বাঁচে না। একটা কথা আমরা বরাবরই শুনে আসি, সেটা হচ্ছে সবুরে মেওয়া ফলে, মানে কি অপেক্ষার ফল মিষ্টি হয়। তাই বলে আবার প্রেম প্রীতির ক্ষেত্রে এটা ফলো করতে যেও না, তুমি অপেক্ষা করতেই থাকবে আর ফল অন্য কেউ খেয়ে নিয়ে চলে যাবে।